পশ্চিমবঙ্গ সরকারের বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে Credit হলো। পশ্চিমবঙ্গ সরকার, আপনারা জানেন যে বিগত দিনেই কিন্তু আলোচনা হয়েছে এই বিষয়ে অলরেডি, যে রাজ্য সরকারের নিজের কোষাগার থেকে বা নিজের তহবিল থেকেই কিন্তু অর্থ বরাদ্দ করবে বাংলা আবাস যোজনা প্রকল্পে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে বহুদিন থেকেই টাকা দিচ্ছে না রাজ্যকে। এই রাজ্যকে টাকা না দেবার কারণে রাজ্য সরকারও থেমে নেয়। এই প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য রাজ্য সরকার স্পষ্ট নিজের তহবিল থেকে ব্যাংক অ্যাকাউন্টের টাকা আপনাদের দিচ্ছে। তো এই প্রকল্পের মাধ্যমে আপনারা যিনারা আবেদন করে রেখেছেন, তো আপনারা কবে টাকা পাবেন অবশ্যই আপনারা এটা জানতে চেয়েছেন, মানে যিনারা সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করে লিস্টে নাম এসেছে তিনারা কবে পাবেন এটা বিষয়ে জানাবো। এছাড়াও এই মুহূর্তে যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা Credit হচ্ছে সেই বিষয়টাও জানতে পারবেন আপনারা। রাজ্য সরকার দ্বারা এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসের সতেরো তারিখ দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের দিয়ে দিয়েছেন রাজ্য সরকার। ঠিক সেই মতো এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে Credit হচ্ছে। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রথম দিনেই চলে এসেছিল অনেকেরই। তো এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে এবং আমাদের এই আপডেটসের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব এই প্রকল্পে যে মে মাসে টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল সে মে মাসে টাকা ঢুকেছে কি না। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিও কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে যিনারা ইতিমধ্যেই পিডাব্লিউএল লিস্টে নাম রয়েছে এবং অপেক্ষা করছেন, তিনাদের টাকা কবে ঢুকবে সে বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে যিনারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন তিনারা তো বাড়ির টাকা করবেনই, যিনারা পাননি তিনারাও কিন্তু পেয়ে যাবেন। প্রথম কিস্তির টাকা পেয়ে থাকলে দ্বিতীয় কিস্তির টাকা অবশ্যই পাবেন ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় থাকলে। এবং এই প্রকল্পে যেনারা পিডাব্লিউএল লিস্টে রয়েছেন বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছেন তিনাদের টাকা আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে দিয়ে দেওয়ার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি সংলগ্ন একটি সভা থেকে আবারও বলেছেন, যেখান থেকে দ্বিতীয় কিস্তির টাকা রিলিজ করেছেন। তার মানে আমরা বুঝতে পারছি পিডাব্লিউএল লিস্ট ষোলো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং তাদের আবার দ্বিতীয় কিস্তির টাকা মে দু হাজার ছাব্বিশ সালে ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ এই প্রকল্পের টাকা যিনারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি তিনারা অবশ্যই কিন্তু পাবেন, মানে পিডাব্লিউএল লিস্টে যদি নাম থাকে আপনি টাকা পাবেনই রাজ্য সরকার দিলেই। এবং এই প্রকল্পে যিনারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং দ্বিতীয় কিস্তির টাকা এখনও পাননি তিনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই, কারণ প্রত্যেক ট্রেজারি থেকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। ট্রেজারি থেকে শুধুমাত্র আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে। অনেক ট্রেজারি এই টাকা দেরিতে দিচ্ছে বলেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে সমস্যা হচ্ছে।
তাই আপনারা মনে রাখবেন, এই প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অবশ্যই চেক করবেন এবং এই প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। রাজ্য সরকার দ্বারা ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তাদের সাত হাজার দুশো কোটি টাকা বাবদ দ্বিতীয় কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন এবং এই প্রকল্পের মাধ্যমে অর্ধেকটা বাড়ি যেনারা কমপ্লিট করেছেন তাদের আরও অর্ধেকটা অর্থাৎ সম্পূর্ণ বাড়ি করবার জন্যই বাকি ষাট হাজার টাকা দেওয়া হয়েছে। অবশ্যই এই টাকা কাজে লাগানোরই কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যদি কেউ অন্য খাতে টাকা লাগায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তার বিরুদ্ধে আইনত পদক্ষেপ গ্রহণ করার ব্যবস্থা কথা আগেই তিনি ঘোষণা স্বঘোষণাপত্রে বা ডিক্লারেশন বা মুচলেখাতে তিনি কিন্তু বলেছিলেন। এই জন্য এই প্রকল্পের টাকা কিন্তু ব্যয় করতে হবে শুধুমাত্র বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমেই টাকা ব্যয় করা যাবে।